ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে টানা অনিশ্চয়তা ও টানা পূরণের মধ্যেই একটা সুখবর পেলেন shakib al hasan. অবশেষে তৃতীয়বারের চেষ্টায় কৃতকার্য হলেন shakib al hasan. Bowling অ্যাকশনের পরীক্ষায় উতরে গেছেন বাংলাদেশের অভিজ্ঞ এই ক্রিকেটার। তার বোলিং অ্যাকশনকে বৈধ বলে রায় দিয়েছে ইংল্যান্ডের লাফবোরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রিপোর্ট। এখন থেকে যে কোনো পর্যায়ের ক্রিকেটে বোলিং করতে পারবেন সাকিব। তাহলে ঠিক কবে মাঠে ফিরবেন বাংলাদেশের সবচেয়ে বড় এই পোস্টার বয়, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। গত সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়। তখন ব্যাপক বিস্ময়ের জন্ম দিয়েছিল সেই খবর, কারণ বয়সভিত্তিক ক্রিকেট থেকে সুদীর্ঘ পথ চলার আগে কখনোই তার অ্যাকশন নিয়ে সন্দেহ জাগেনি। সমারসেটের বিপক্ষে সেই ম্যাচে মোট তেষট্টি দশমিক দুই ওভার বোলিং করেছিলেন তিনি, উইকেট নিয়েছিলেন নয়টি। পরে আইসিসি অনুমোদিত ল্যাবে পরীক্ষা দিয়েও তার অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। গত ডিসেম্বরে বিসিবি জানায়, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট বাদে অন্য কোথাও বোলিং করতে পারবেন না সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। পরে আরেক দফায় পরীক্ষাতেও অ্যাকশন শুদ্ধ প্রমাণ করতে ব্যর্থ হন তিনি। এরপর আর তাড়াহুড়ো না করে বোলিং অ্যাকশন নিয়ে কিছুটা কাজ করেন সাকিব। এই মাসে ইংল্যান্ডে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন আবার। অবশেষে এবার মুক্তির খবর পেলেন স্বীকৃত ক্রিকেটে আটশো ষাট ম্যাচ খেলে এক হাজার দুশো সাতচল্লিশ উইকেট শিকার করা এই বোলার। সারের হয়ে এই ম্যাচটি খেলার পর ওই মাসেই ভারত সফরে বাংলাদেশের হয়ে দুটি টেস্ট খেলেছেন সাকিব। নভেম্বরে আবুধাবি টি টেন ক্রিকেটে সাতটি ম্যাচ খেলেছেন বাংলা টাইগার্সের হয়ে। এরপর স্বীকৃত কোনো ধরনের ক্রিকেটকে তাকে দেখা যায়নি। অক্টোবরে বিদায়ী টেস্ট খেলতে তিনি দেশে ফেরার কথা থাকলেও নিরাপত্তা নিয়ে শঙ্কায় তাকে ফিরে যেতে হয় মাঝপথ থেকেই। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর দেশে ফিরতে পারেননি ওই সরকারের সংসদ সদস্য এই ক্রিকেটার। গত মাসে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলেও তাকে রাখা হয়নি বোলিংয়ের নিষেধাজ্ঞার কথা জানিয়ে। এখন নিষেধাজ্ঞা না থাকলেও তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা থাকছেই। আগামী সোমবার তার বয়স পূর্ণ হতে চলেছে আটত্রিশ। সামনে তিনি কোথায় খেলবেন এটা নিয়ে বিডি নিউজ টোয়েন্টি ফোর dot কমের পক্ষ থেকে সাকিবের কাছে জানতে চাওয়া হলেও এখন পর্যন্ত কিছু জানাননি তিনি। তবে দেশের বাইরের বিভিন্ন লিগে তার খেলার সুযোগ অনেক আসবে বলে মোটামুটি নিশ্চিত ধরেই নেওয়া যায়। উল্লেখ্য, সর্বশেষ বোলিং পরীক্ষায় সাকিব মোট বাইশটি ডেলিভারি দিয়েছিলেন, যার প্রায় সবই ত্রুটিমুক্ত। দু একটি ডেলিভারিতে সামান্য সমস্যা থাকলেও তা ধরার মধ্যে নেননি লাফবোরোর বিশেষজ্ঞরা। জানা গেছে, বোলিংয়ের পরীক্ষা দেওয়ার জন্য সাতাশ ফেব্রুয়ারি থেকে ইংল্যান্ডে থাকছেন সাকিব। লন্ডনের ফেনিংটন ওভালের কাছের এক হোটেলে প্রায় দুই সপ্তাহ সারে দলের সঙ্গে অনুশীলন করছেন কিয়া ওভালে। সেই অনুশীলনে সাকিবকে সব ধরনের সহযোগিতা করেছে সারে। প্র্যাকটিস উইকেট বিশেষজ্ঞ কোচ, জিমনেসিয়াম সব সুযোগ সুবিধাই সাকিব পেয়েছেন। সারের উদ্দেশ্য হলো সাকিবকে দলে নেওয়া। বোলিংয়ের পাশাপাশি সাকিব ব্যাটিং অনুশীলনও করে গেছেন। প্রায় দুই সপ্তাহের অনুশীলনের পর তৃতীয়বারের মতো পরীক্ষা অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ থেকে মুক্তি পেলেন তিনি। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।